হ্যালো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকাল সকাল, সকাল সকাল নয়, একটু দেরি করেই বাজারে গেছিলাম কিছু শীতের শাকসবজির গাছ কিনতে, কিন্তু এত দেরি হয়ে গেছে দোকানপাট সব গুছিয়ে নিয়েছে। আর আজকে হাটবারও নয়, তার জন্য আর কিনতে পারলাম না। তাই আমরা নার্সারিতে চলে গেছিলাম। নার্সারিতে শীতের অনেক ফুল এবং এমনি ফল গাছও কিনে এনেছি। তো কি কি ফল ফুল গাছ কিনে এনেছি তোমাদেরকে দেখাই, চলো।
গাছগুলো দেখানোর আগে তোমাদেরকে আগে নার্সারিটা দেখিয়ে দিই। নার্সারিটা বিশাল বড়, খুব সুন্দর। আর এখানে দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে। তবে ফুল গাছগুলো কিন্তু এখান থেকে কিনিনি, এখান থেকে ফল গাছগুলো কিনেছি। ফুল গাছগুলো অন্য একটা বলতে এদেরই দোকান অন্য এক জায়গায় আছে, সেখান থেকে কিনেছি। এখানে এদের বাগান পরিষ্কার চলছে, তার জন্য ফুল গাছগুলো এখনও আনেনি, পরে নিয়ে আসবে। এখানে নানা ধরনের গাছ আছে, আগেও বহুবার এখান থেকে গাছ নিয়ে গেছি। এবার তোমাদেরকে বলি কি কি গাছ নিয়েছি। শুধু গাছ নয়, সঙ্গে কয়েকটা টবও কিনে এনেছি। টব ছিল না বাড়িতে খুব একটা বেশি।
এসে ক্লান্ত হয়ে গেছে, তাই দুটি ডাব নিয়ে বসে পড়েছে।
দেখুন বন্ধুরা, আমাদের কত সুন্দর একটা জবা এনেছে, দুটো জবা। এটার আমি নাম বলতে পারছি না,
ওটা সে পুতুলের ঘরে আছে না, ওই সেই সাদাটা?
এটা জানি না।
হ্যাঁ, আস্তে আস্তে। ডালিয়া না, শুধু ডালিয়া না, এতে তিন রকমের ফুল আছে।
স্ট্রবেরি কত এনেছে,
এটা নয়নতারা, যে নয়নতারাগুলো হয় সে নয়নতারা না, এটা আলাদা রকম নয়নতারা।
নয়নতারা। হ্যাঁ, বড় হয়।
এইটুকুনি গাঁদাটা ক টাকা লিছে জানো? 7 টাকা।
পাঁচ মিটার ঠিক নেই।
না বাঁচবে, এগুলো ওরকমই এইটুকুনি হয়। বিকালে সব লাগাইব। এটা হচ্ছে লাল জামরুলের গাছ, লম্বা লম্বা,
আচ্ছা, বিদেশি পেয়ারার গাছ,
বিদেশি না, রেড ডায়মন্ড। দাঁড়া খুলে দাঁড়া।
অনেক চারা গাছ এনেছে। এবারে ডাবের জল খা, করে ঠান্ডা।
রেড ডায়মন্ড, মিষ্টি কামরাঙা।
গাছ টাছগুলো বের করে এবার একটু বাগানে চলে এলাম। কয়েকটা গাছ লাগিয়েছিলাম দেখতে, আর কিছু মাটি নিয়ে যেতে, যেহেতু ছাদে গাছগুলো বসাবো তার জন্য মাটি নিয়ে যেতে হবে। ছাদ বাগান করলে কিন্তু অনেক রকম সমস্যা থাকে, মাটি নিয়ে যাও এ করো, অনেক খাটুনি থাকে, কিন্তু শখের দাম লাখ টাকা। তারপরে এই দেখো বেগুন গাছটাতে দেখো অনেক বড় একটা বেগুন গাছ, ছোট ছোট কয়েকটা বেগুন হয়ে আছে, কালো বেগুন।
আগের বারে আম গাছগুলো লাগিয়ে দিয়ে গেছিলাম, এখন কি অবস্থা দেখো, এই পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আরও একটা লাগিয়েছিলাম, দুটো।
এটা তবু এইটা আছে। অনেক তো গাছ টাছ নিয়ে চলে এসেছি, লাগানোর পালা, কিন্তু এখন লাগাবো না। এখন যেহেতু দুপুর, খুব রৌদ্র, তার জন্য বিকেলে লাগাবো। উপরে খুব রোদ, এই রোদে গাছ লাগালে গাছ সব মারা যাবে। ছাদে কী কী গাছ আছে তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানাবে, আমি দেখাবো। এই টবে পেঁপে গাছ লাগিয়েছি, এটা ধরে গেছে।
এরপরে আমি চান টান করে খেয়ে দিয়ে জামা কাপড় গোছাতে চলে এসেছি, কারণ আমরা দুজন মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাবো, কিন্তু দুজন বলাটাও ভুল, আমরা অনেকেই যাচ্ছি, বাড়ি থেকে দুজন যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। যেহেতু ঠান্ডার এলাকায় যাচ্ছি, অনেক কিছু জামা কাপড় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বেশি কিছু নিতে চাইছি না, প্রয়োজন মতন যতটা সম্ভব কম নিতে চাইছি। ব্যাগপত্র বেশি হয়ে গেলে তখন অনেকটা ঝামেলা হয়ে যাবে। আর আজকে শুধুমাত্র জামা কাপড়গুলো কোনগুলো নেব না নেব এগুলোই দেখলাম। তারপর এইটা দেখো, এই স্মার্ট সেফ ব্যাগগুলো নিয়েছিলাম, এগুলো আমরা এমনি ভরে দেখছি কতটা কমে, কিন্তু এই এত বড় বড় জিনিস তো আর নিয়ে যাব না।
হ্যালো বন্ধুরা, আমরা জিনিস গোছাতে গোছাতে হাঁপিয়ে পড়েছি। কোন জিনিসটা কোথায় রাখবো তাই নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে। ফাইনালি এই একটা বড় প্যাকেজিং করা হয়েছে। এটা খুব ভালো, কিন্তু এটা করতে অনেক টাইম লাগে। ঠিক আছে, সুইচ দিলেই হঁ করে এক লাখ বাতাস হয়ে যায়, এটা ভালো না?
5 মিনিট লাগবে তোর ভিডিও, ধর 2 মিনিট হয় না।
ঘুরতে যাওয়ার জন্য কত স্ট্রাগল বন্ধুরা। ব্যাগ গুছাতে গুছাতে আমাদের মধ্যে ঝামেলা বেঁধে গেছে, তাই ব্যাগ চেঞ্জ হয়ে গেছে। তাই যে যার ব্যাগ আলাদা, ওনার ব্যাগ এটা, আমার ব্যাগ এটা। আর এইটা নেবো ভাবছিলাম, কিন্তু নিচ্ছি না।
I am confused.
বিকেল হয়ে গেছে বন্ধুরা, গাছ লাগাতে চলে এসেছি। এতগুলো কাগজ সব অনলাইনে যেগুলো অর্ডার দিয়েছিলাম রেখে দিয়েছিলাম গাছ লাগানোর সময় যাতে কাজে লাগে। এগুলো টবে দিলে টবটা একটা হালকা হবে, তার জন্য। সমস্ত কিছু ছাদে নিয়ে চলে এসেছি, তো এবার লাগিয়ে ফেলি, না হলে অন্ধকার হয়ে যাচ্ছে।
প্রথমে মাটিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। মাটিতে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে দিলাম, টুকিটাকি, সেরকম কিছু নয়, হালকা ফুলকা এটা ওটা গোবর সারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর টবে ওই কাগজগুলো যে নিয়ে এসেছিলাম ওইগুলো দিয়ে দেবো। এত তো মাটি বওয়া সম্ভব নয়, আর এত মাটিও ছিল না, অনেকগুলো গাছ যেহেতু, আর নিচটাও অনেকটা হালকা হবে আর মাটিটাও কম লাগবে, তার জন্য আমরা ওরকমই কাগজগুলো রেখে দিয়েছিলাম। তাই প্রথমে আর টবগুলোর নিচে যাতে জলটা ঠিকঠাক করে পাস হয় তার জন্য বালি দিয়ে দিচ্ছি। প্রথম ফুটো করে নিয়েছি টবগুলো, তারপর বালি দিয়ে দিচ্ছি যাতে মাটিটা না গিয়ে আটকে যায়। বালিটা কিছুটা দিয়ে দেওয়ার পর কাগজগুলো টুকরো টুকরো করে টবে দিয়ে দিচ্ছি কিছুটা, তারপর মাটিটা দেবো। মাটিটার পরিমাণও কম লাগলো আর টবটা একটু হালকা হবে, পরে পরে সার্ভিস দিতে দিতে এমনি তো ভরে যাবে। মাটিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, এবার টবে দিয়ে দিচ্ছি।
এরপরে গাছগুলো তাড়াতাড়ি করে লাগিয়ে দিতে হবে, কারণ অন্ধকার অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। 4:30 থেকে আমরা গাছ লাগানো শুরু করেছি, আধ ঘন্টাও হলো না, দেখো কেমন অন্ধকার চলে এসছে। আর এই জবা ফুলগুলো দেখো, আমি ফার্স্টে ভেবেছিলাম যে একটু ভেঙে দেবো, মাটিটা চারদিক থেকে ছাড়িয়ে দেবো, তারপর ভাঙতে গিয়ে দেখি একটা বাটির মতন গোল করে বসানো আছে গাছের নিচে, তাই ওটাকে কেটে বার করে দিচ্ছি না, মানে শিকড়ের আমার তো মনে হচ্ছে গাছটা আর ঠিকঠাক গ্রো করবে না যদি ওই বাটিটা বসানো থাকে। মানে ওরা যখন গ্রাফটিং করেছিল ওটা বসিয়েছিল, সেটাই রেখে দিয়েছে।
এই দেখো গাছ লাগাতে লাগাতে পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন কি কি গাছ লাগিয়েছি এখন আর দেখাতে পাচ্ছি না, কালকে সকালে তোমাদেরকে কি গাছ লাগিয়েছি, কেমন লাগিয়েছি দেখাবো সব কিছু। ভিডিওটা আজকের আর শেষ করা হলো না, কালকে সকালবেলা শেষ করব। বন্ধুরা সকাল হয়ে গেছে, গাছ দেখানোর জন্য আমি ছাদে চলে এসেছি। কালকের অন্ধকার হয়ে যাওয়ার জন্য আমি আর কোনো গাছ দেখাতে পারিনি তোমাদেরকে। এখন সকাল হয়ে গেছে, তাই গাছগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। উপরে ছাদের উপরে তিনটে গাছ রেখেছি, ফলের গাছগুলো শুধু, আর ফুলের গাছগুলো সব নিচে আছে। তোমাদের আগে ফলের গাছগুলো দেখিয়ে দিই, তারপরে ফুলের গাছগুলো আমি দেখাচ্ছি। তো এইটা হলো মিষ্টি কামরাঙার গাছ, এটা এখানে লাগিয়েছি। আর এইটা হলো লাল জামরুলের গাছ, লম্বা লম্বা হবে। এটা এখানে বসিয়েছি পেয়ারার গাছ, এটার নাম রেড ডায়মন্ড, মানে বড় বড় হবে আর ভিতরে লাল। দেখা যাক কতটা কি হয়। ফুল গাছগুলো দেখাতে চলে এসেছি তোমাদেরকে। এই দেখো ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছি এভাবে। আর হচ্ছে এই কটা ফুল গাছ লাগানো হয়নি, এগুলো পরে লাগাবো, কারণ তখন অন্ধকার হয়ে গেছিলো আর উপরে টবগুলোও ছিল না, তার জন্য আর নিচ থেকে নিয়ে যাওয়া হয়নি। এই টবগুলো আছে, এখান থেকে লাগিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।